আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, প্রেসিডেন্ট সিকোয়েন্স দেখাবো আজকে, স্পেশাল কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মূলত যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নিজস্ব ফ্যাক্টরির কিছু প্রোডাক্ট আজকে দেখাবো, যে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আমরা কিন্তু হোলসেল করতেছি এবং রিজনেবল একটা প্রাইস পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ডিজাইন আছে 100-র উপরে, সব ডিজাইন আসলে একটা ভিডিওতে দেখাইতে পারি নাই। তো যার যেটা লাগবে একটু স্ক্রিনশট দিবেন অথবা আপনারা ভিডিও কলে দেখে দেখে নেবেন। আরও অসংখ্য ডিজাইন আছে এই ড্রেসগুলোর ভিতরে। এই প্রোডাক্টগুলো মানে 1000 টাকার নিচে খুব ভালো মানে একটা প্রোডাক্ট, আপনারা সেল করতে পারবেন 1200 থেকে 1250 টাকা। মানে অন্যায় কাজ করা, জামায়ও কিন্তু কাজ করা, এবং সালোয়ারও ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার পাবেন। ডিজাইনগুলো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, MS fashion house. Directly আমাদের শোরুমে চলে আসবেন। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, চমৎকার এ ক্যাটাগরির প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো যথেষ্ট সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। সারা বাংলাদেশে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও যদি আপনি আমাদের ভিডিও দেখে থাকেন, আপনি যদি চান যে এই প্রোডাক্টটা আপনার বাসায় নেওয়ার জন্য, আমরা কিন্তু পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। আর যেহেতু আমাদের শোরুমটা সপ্তাহে 7 দিন খোলা, যারা মূলত হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসতে হলে বাবুরহাটের, মানে যারা সিলেট থেকে আসবেন বাবুরহাটের পরে, আর যারা ঢাকার থেকে আসবেন গাউসিয়ার পরে, ভুলতা গাউসিয়ার পরে, ঠিক আছে? আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।